ভয়েস অফ আমেরিকার সুপ্রিয় শ্রোতা দর্শকদের শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা জানি যে যুক্তরাষ্ট্রের রাজনীতিতে বিশেষ করে আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনকে কেন্দ্র করে বেশ একটা বড় রকমের পরিবর্তন হলো। ক্ষমতাসীন প্রেসিডেন্ট জো বাইডেন তার প্রার্থিতা প্রত্যাহার করে নেয়, যিনি বর্তমানে ভাইস প্রেসিডেন্ট, তিনি ডেমক্রেটিক পার্টি থেকে প্রেসিডেন্ট পদপ্রার্থী হলেন। অন্ততপক্ষে জো বাইডেন তাকে পদপ্রার্থীর কথা বললেন, তিনি সেটি গ্রহণ করেছেন, যদিও এখনো কনভেনশন বাকি আছে। তো এই বিষয়ে আলোকপাত করার জন্য আজ আমাদের সঙ্গে যোগ দিয়েছেন টেক্সাস A&M ইউনিভার্সিটির সোশ্যাল সায়েন্সের প্রফেসর মেহনাজ মোমেন। প্রফেসর মেহনাজ মোমেন, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
তো যেমনটি আমি বলছিলাম যে কমলা হ্যারিস, যিনি বর্তমানে ভাইস প্রেসিডেন্ট, তিনি প্রেসিডেন্ট পদপ্রার্থী হচ্ছেন এবং আমরা এটাও লক্ষ্য করেছি যে তিনি প্রচুর প্রচুর জনপ্রিয়তা পেয়েছেন। এখনো পর্যন্ত ডেমোক্রেটিক পার্টির যারা প্রতিনিধি, রিপ্রেজেন্টেটিভ, তাদের কাছ থেকে বিপুল সমর্থন পেয়েছেন এবং তার প্রতিপক্ষ হিসেবে দল থেকে এখনো পর্যন্ত কাউকে দেখা যাচ্ছে না। তো প্রথমেই প্রফেসর মেহনাজ মোমেন, আপনার কাছে যেটা জানতে চাই সেটা হলো কামালা হ্যারিসের এই জনপ্রিয়তার কারণ কি?
কামালা হ্যারিস অ্যাকচুয়ালি ভাইস প্রেসিডেন্ট হিসেবে তেমন জনপ্রিয় ছিলেন না, কিন্তু এখন যেহেতু আপনার বাইডেন এই প্রার্থিতা, উনি ডেমোক্রেটিক পার্টির হয়ে প্রার্থী হবেন না, তো সেখানে আর কি একটা মানে অবশ্যম্ভাবী একটা জায়গায় কামালা হ্যারিস। কিন্তু আরেকটা জিনিস আমার কাছে মনে হচ্ছে খুব ইন্টারেস্টিং, কামালা বাইডেন যখন আপনার পদত্যাগ করছিলেন না, মানে প্রার্থী থেকে সরে দাঁড়াচ্ছিলেন না, তখন কিন্তু ডেমোক্রেটিক পার্টির অনেক ডোনার তারা তারা মানে হাত ফিরিয়ে নিয়েছিল। কিন্তু কামালা হ্যারিস যখনই তার প্রার্থী হিসেবে নিজেকে নিজের মানে মনোনয়ন চাচ্ছেন, এখনো তো পুরোপুরি প্রসেসটা হয়নি, সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে অনেক ডোনার এবং উনি প্রচুর পরিমাণে আপনার ফান্ড রেজিং করেছেন। এখন পর্যন্ত উনি প্রায় $250 মিলিয়ন, যেটা quarter of a billion dollar, এবং 24 ঘন্টার মধ্যে উনি প্রায় $100 মিলিয়ন ফান্ড রেজিং করেছিলেন। কাজে বোঝা যাচ্ছে যে একটা অনেক উৎসাহ ডেমোক্রেটিক পার্টির মধ্যে দেখা দিচ্ছে। এখানে আরেকটা জিনিস একটু আমাদের বলতে হবে যে শুধুমাত্র বাইডেনের প্রার্থিতা নিয়ে ডেমোক্রেটিক পার্টির মধ্যে একটা অনেকটা নৈরাজ্য, অনুৎসাহ বিরাজ করছিল, কিন্তু সারা দেশে কিন্তু আপনি যদি দেখেন বেশিরভাগ মানুষ কিন্তু ট্রাম্প বা বাইডেন কাউকেই চায় না। কাজে এইখানে একটা যখন আমরা ইয়েকে কি বলে কামালা হ্যারিসকে প্রার্থী হিসাবে দেখছি, তখন একটা নতুন একটা উৎসাহের একটা নতুন মাত্রা যুক্ত হয়েছে।
আরেকটা বড় কথা হচ্ছে যে কামালা হ্যারিসের একটা অনেক বড় একটা সুবিধাজনক জায়গা আছে, যেখানে উনি বাইডেন প্রশাসনের অনেক রকমের আপনার সফলতা দাবি করতে পারেন, কিন্তু সাথে সাথে উনাকে যেটা করতে হবে, আপনি প্রশ্নটা এখনো করেননি কিন্তু আমি এটা নিয়ে ভাবছিলাম যে উনাকে যেটা করতে হবে, বাইডেন প্রশাসনের কিছু কিছু পলিসির কারণে বাইডেনের জনপ্রিয়তা এত বিপুল হারে হ্রাস পেয়েছিল, ওই জায়গা থেকে কামালা হ্যারিসকে তার এবং বাইডেনের পলিসির মধ্যে একটা যে বৈপরীত্য সেটাকে কিন্তু খুব স্পষ্ট করে দেখাতে হবে।
একটা জরিপে বলা হচ্ছে যে বাইডেনের তুলনায় কামালা হ্যারিস অনেকখানি কিছুটা এগিয়ে আছেন, কিন্তু ট্রাম্পের তুলনায় তিনি বোধহয় 2 পয়েন্ট পেছনে আছেন। তাহলে একজন বিশ্লেষক হিসেবে আপনি নির্বাচনে কি ধরনের ফলাফল প্রত্যাশা করছেন কিংবা দেখছেন?
এখন যতগুলো আমরা পোল দেখেছিলাম ট্রাম্প ভার্সেস বাইডেন, ওটা কিন্তু অনেক দিন একটা ধারাবাহিক হয়ে আসছে। হ্যাঁ, কামালা হ্যারিস কিন্তু মাত্র এখানে এসছেন, উনি বাইডেন থেকে মানে একটুখানি এগিয়ে, যেমন আমার মনে হয় বাইডেন বোধহয় মানে অ্যাগ্রিগেটলি 4 পয়েন্ট পিছিয়ে ট্রাম্পের থেকে, কিন্তু কামালা হ্যারিস 2 পয়েন্ট পিছিয়ে। কিন্তু এখানে সুবিধাজনক এটা হচ্ছে যে এইটা কামালা হ্যারিসের কাছে এনাফ টাইম আছে, এইটাকে আপনার এটার আরো কি বলবো মানে অনেক পয়েন্ট উনি করতে হয়তো পেতে পারেন, অনেক না হলেও যেটুকু পেলে মানে উনার বিজয় কি সুনিশ্চিত। আরেকটা বড় জিনিস হচ্ছে ট্রাম্পের যেটা মানে পয়েন্ট বা ট্রাম্পের পপুলারিটি, সেটার কিন্তু একটা সিলিং আছে। আমরা যত ধরনের পোলই দেখছি যে 46 পয়েন্ট এর উপরে ট্রাম্প কোনো সময় যায় না। কাজে এখানে একটা জায়গা আছে যেখানে আপনার ইন্ডিপেন্ডেন্ট ভোটার, ওই জায়গাটাতে যদি আপনার কামালা হ্যারিস ওই ভোটগুলো পেতে পারেন, তাহলে কিন্তু উনি মানে মানে উনার জন্য বিজয় আসবে। আর যেহেতু আমি বলছি এটা একটা নতুন মুখ, আমরা ট্রাম্প বাইডেন ট্রাম্প বাইডেন করে আমরা একদম মানে আমেরিকার জনগণ ক্লান্ত। যদিও কামালা হ্যারিসের সম্পর্কে অনেক ধরনের একটা নেগেটিভ ইমেজ আছে, এগুলো আছে, কিন্তু উনার কাছে এনাফ টাইম আছে ওইটাকে রিকাভার করার। আর ইনাফ এই যে বলছি যেটা 46%, তো উনার কাছে কিন্তু ইনাফ জায়গা আছে যেখানে যদি উনি ইনাফ ভোটারদেরকে, ইন্ডিপেন্ডেন্ট ভোটার বা যারা ডেমোক্রেটিক ভোটারই ডেমোক্রেটিক পার্টির থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল তাদেরকে যদি ফিরিয়ে আনতে পারেন, তাহলে কিন্তু উনি জিততে পারবেন।
কামালা হ্যারিসের ব্যাপারে অনেকেই বলেন যে একটা সমস্যা হচ্ছে তিনি নারী। আমরা এর আগে জানি যে হিলারি ক্লিন্টন জয়লাভ করতে পারেননি, তো সেটা একটা। আর তিনি ভিন্ন বর্ণের লোক, তো এই দুটো প্রতিবন্ধকতাকে আপনি কিভাবে দেখেন এবং সেটা কাটিয়ে উঠতে পারবেন কামালা হ্যারিস কতখানি?
দেখেন, মিসোজিনি, রেসিজম এগুলো অবশ্যই আমেরিকায় আছে, কিন্তু এগুলোর কনটেক্সটেই বলছি, কামালা হ্যারিসের প্রধান যে কাজটা হবে আমার কাছে মনে হয় মিশিগান এবং মিনেসোটা এই দুটি অঙ্গরাজ্যের ভোট যদি উনি পেতে পারেন, এবং এখানে একটা অনেক বড় পলিসি, বাইডেনের পলিসি, যেটা ইসরায়েলের প্রতি একটা অন্ধ সমর্থন, সেই কারণে আমাদের কাছে মনে হচ্ছিল যে বোথ মিনেসোটা এবং মিশিগান, এবং এখানে 6টা সুইং স্টেটই ইম্পর্টেন্ট, কিন্তু আপনার উইসকনসিন, মিশিগান আর মিনেসোটা যদি পান তাহলে আপনার হয় মানে জয়ের রাস্তাটা আর কি অনেক অনেক ইজি হয়। হ্যাঁ, তো এখানে মিশিগান এবং মিনেসোটার এই দুটা অঙ্গরাজ্যের ভোট পেতে হলে ওনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বাইডেনের ইসরায়েল পলিসি থেকে নিজের একটা বিপরীত জায়গায় দাঁড় করাতে হবে। আমি এটা বলছি না, এটা আমি আশাও করি না যে আমেরিকার যে কোনো দলের কোনো প্রেসিডেন্ট পদপ্রার্থী মানে ইসরায়েলের বিরোধিতা করবে, সেই আশা অমূলক আশা। হ্যাঁ, কিন্তু একটা যদি একটু ধরেন আপনার কি বলবো মানে একটু সংবেদনশীল হন, যেই সমস্ত প্রগ্রেসিভ ইয়াং ভোটাররা তারা বলেছে এই বিশেষ করে এই দুটা সুইং স্টেট থেকে যে তারা ডেমোক্রেটদের ভোট দিবে না, তারা হয়তো তাদের মত পরিবর্তন করতে পারে। এখানে আমরা দেখছি যে কামালা হ্যারিস আপনার প্রথমেই প্রচারণা, নির্বাচনী প্রচারণায় উনি উইসকনসিনকে বেছে নিয়েছেন। সেটা একটা অনেক বড় মানে আমি বলবো একটা অনেক বুদ্ধিদীপ্ত একটা মানে কৌশল, কারণ আমরা হিলারি ক্লিন্টনকে দেখেছি উনি মিশিগান উইসকনসিন হারানোর ফলে শুধু যে উনি হেরেছেন তা না, আপনার এই দুটি স্টেট যেগুলো আপনার ডেমোক্রেটদের একদম মানে ব্লু স্টেট ছিল, সেই দুটি স্টেটের জায়গাও ডেমোক্রেটদের মানে এরা সুইং স্টেট হয়ে গেছে। কাজে এই কয়েকটা স্টেট, এই তিনটা স্টেটকে যদি উনি ডেমোক্রেটদের পক্ষে আনতে পারেন তাহলে উনার বিজয়ের পথ অনেক অনেক সহজ হবে।
প্রফেসর মেহনাজ মোমেন, আপনাকে ভয়েস অফ আমেরিকার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।